সারাদিন মায়ের সাথে কতবার ভিডিও কলে কথা বলতো, আর এখন একটা বারও মায়ের সাথে কথা বলতে পারছে না। এই ভেবে নিশি আপু একদমই ভেঙে পড়ছে। বাসার সবার সাথেই কথা বলছে, তান, তাবিয়া, তানজিলা, তিশা, বাপ্পি ভাইয়া সবার সাথেই কথা বলছে, কিন্তু মাকে একটা নজর দেখতে পারছে না। সারাদিন কিছু হলেই নিশি আপুর মা ফোন দিয়ে ভিডিও কল দিয়ে বাসার সব কিছু দেখাতো, কি করছে, কি রান্না করছে, কি খাচ্ছে, শরীরের অবস্থা কেমন, কোথায় যাবে, কি করবে, সব কিছুই কিন্তু মা মেয়ে শেয়ার করতো। আর এখন সবার কল আসে কিন্তু মায়ের কল আসে না। এই ভেবে আপু খুবই কান্নাকাটি করছে। তো কি আর করার, আসলে যে চলে যায় সে তো আর ফিরে আসবে না। হাজার কান্নাকাটি করেও তো লাভ নেই, তার জন্য শুধু এখন দোয়া করা ছাড়া কোনো উপায়ই নেই। সবার সাথেই কথা বলছে। তাবিয়া, তান তার দাদুকে অনেক বেশি মিস করছে। তান ছেলেটা অনেক অনেক বেশি ভালো। তান কিন্তু সব সময় দাদির সাথেই থাকতো, দাদির বিপদে আপদে। অনেক অনেক বাচ্চা আছে, মা বাবারা কোথাও ঘুরতে গেলে বা নানুর বাড়ি গেলে বাচ্চারা কিন্তু পাগলের মতো হয়ে যায় সেখানে যাওয়ার জন্য। সেদিকে তান কিন্তু খুবই লক্ষ্মী একটা ছেলে, যে কিনা দাদির পাশে ছিল। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।